জুলাই হত্যাকারীদের ফিরিয়ে আনা সরকারের মূল লক্ষ্য বললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। জুলাই অভ্যুত্থানে শহীদ শুভর কবর জিয়ারত করলেন উপদেষ্টা আদিলুর রহমান খান। সরকারের পক্ষে এককভাবে ভূমিকম্প সহ বড় দুর্ঘটনা মোকাবেলা দুরূহ, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। ফরিদপুরে সড়ক দুর্ঘটনায় নিহত চার, শিশুসহ আহত অন্তত চার। এবং শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হতে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে ভারত, মন্তব্য ভিপি সাদেক কায়েমের। আমন্ত্রণ দেশ জুড়ে সংবাদে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জুলাই হত্যাকারীদের ফিরিয়ে আনা সরকারের মূল লক্ষ্য। চব্বিশে জুলাইয়ে আন্দোলনে দেশের অসংখ্য শিক্ষার্থী জনতাকে হত্যা করেছিল ফ্যাসিস্ট সরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রমাণিত হয়েছে ফ্যাসিস্ট সরকারের গণহত্যার চিত্র। শুক্রবার মাগরিয়া মাগুরা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্টে উদ্বোধনকালে এসব কথা বলেন তিনি। শফিকুল আলম এ সময় বলেন, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচারের রায় মৃত্যুদণ্ড হয়েছে। তাদের দেশে এক্সট্রাডিশন করা হোক, তাদের আপিল করার অধিকার আছে। দেশীয় আন্তর্জাতিক নিয়ম মেনে তাদের রায় যেন দ্রুত কার্যকর হয় সেই ব্যবস্থা করবে সরকার।
আমরা চাই যে যারা যারাই এই হত্যাকাণ্ড, এই হত্যাযজ্ঞের সাথে যারাই জড়িত ছিলেন, যাদের হাতে রক্ত আছে, তাদের প্রত্যেককে বাংলাদেশে আমরা ফিরিয়ে আনব। এটা আমাদের শহীদদের কাছে আমাদের দায়, আমাদের শপথ। যারা শহীদ হয়েছেন তারা আমাদেরকে বলছেন যে আমাদের বিচার কি, আমাদের এই হত্যার বিচারের কি হলো। তো এটা আমাদের তো দায়, এটা আমাদের করতেই হবে। এটা আমরা আমরা যদি ফেল করি সেটা আমাদের পরবর্তী জেনারেশন নিবে। বাট এইটা এই জায়গায় কোনো ছাড় কারো নাই, কেউ ছাড় দেওয়ার নাই। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, আঠারো কোটি মানুষ এখানে একতাবদ্ধ। তাদের ছেলে মেয়েদেরকে যারা খুন করেছে, যাদেরকে পঙ্গু করে দিয়েছে, যাদেরকে জীবনকে বিভীষিকা বিভীষিকাময় করে দিয়েছে, আমরা তাদেরকে বাংলাদেশে এনে বিচারের আওতায় রাখবই। এটা আমাদের দায়, এটা আমাদের করতেই হবে। এই জায়গায় কোনো ছাড় নাই। এবং আমি আবারও বলছি,
ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ শাহরিয়ার শুভর কবর জিয়ারত করলেন অন্তর্বর্তী সরকারের গৃহায়ন ও গণপূর্ত এবং শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। শুক্রবার দুপুরে চুয়াডাঙ্গা সদর উপজেলার শঙ্করচন্দ্র গ্রামে গিয়ে শুভর কবর জিয়ারত করেন তিনি। এ সময় শহীদ শাহরিয়ার শুভর বাবা আবু সাইদ, চুয়াডাঙ্গার জেলা প্রশাসক মোহাম্মদ কামাল হোসেন, পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম, উপদেষ্টার একান্ত সচিব আকন্দ মোহাম্মদ ফয়সাল উদ্দিন সহ পরিবারের সদস্যদের নিয়ে উপদেষ্টা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। এ সময় উপদেষ্টা শুভর বাবা আবু সাইদের সঙ্গে কথা বলেন এবং পরিবারের খোঁজ খবর নেন। একই সঙ্গে শহীদ পরিবারের জন্য সরকার ঘোষিত সহায়তা দ্রুত পৌঁছে দিতে চুয়াডাঙ্গার জেলার প্রশাসককে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। গেল বছর উনিশ জুলাই গণ অভ্যুত্থান চলাকালে ঢাকার মিরপুর এলাকায় গুলিবিদ্ধ হয়ে শাহরিয়ার শুভ শাহাদাত বরণ করেন। রমজান শুরু হতে এখনও আড়াই মাস বাকি, কিন্তু চট্টগ্রামের খাতুনগঞ্জে ইতিমধ্যেই শুরু হয়েছে রমজানের আগাম প্রস্তুতি। ডলার সংকট কাটিয়ে ওঠা এবং নীতিগত বাধা শিথিল হওয়ার পর এবার ব্যাপকভাবে ঋণপত্র খুলেছেন আমদানিকারকরা। ফলে ছোলা, মটর, মসুর, খেজুর, ভোজ্য তেল, চিনি থেকে শুরু করে রমজানের প্রয়োজনীয় প্রায় সব ভোগ্য পণ্যই আগাম দেশে আসতে শুরু করেছে। ব্যবসায়ীরা বলছেন, আগের বছরের তুলনায় এবার আমদানি বেশি হওয়ায় বাজারে সরবরাহ বাড়বে, আর এতে দামও থাকবে ভোক্তার নাগালে। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
রমজান শুরু হতে এখনো আড়াই মাস বাকি, কিন্তু চট্টগ্রামের খাতুনগঞ্জে ইতোমধ্যে শুরু হয়েছে রমজানের আগাম প্রস্তুতি। ডলার সংকট কাটিয়ে ওঠা এবং নীতিগত বাধা শিথিল হওয়ার পর এবার ব্যাপকভাবে ঋণপত্র খুলেছেন আমদানিকারকরা। ফলে ছোলা, মটর, মসুর, খেজুর, ভোজ্য তেল, চিনি থেকে শুরু করে রমজানের প্রয়োজনীয় প্রায় সব ভোগ্য পণ্যই আগাম দেশে আসতে শুরু করেছে। ব্যবসায়ীরা বলছেন, আগের বছরের তুলনায় এবার আমদানি বেশি হওয়ায় বাজারে সরবরাহ বাড়বে, আর এতে দামও থাকবে ভোক্তার নাগালে। এনবিআরের তথ্য বলছে, মটর আমদানি গত বছরের তুলনায় বেড়েছে তিন গুণেরও বেশি। এক লাখ নব্বই হাজার টনের বেশি মটর এসেছে কানাডা, অস্ট্রেলিয়া ও ভারত থেকে। ছোলার আমদানিও বেড়েছে পনেরো হাজার টনের বেশি। খেজুর এসেছে আগের বছরের তুলনায় দ্বিগুণেরও বেশি। অপরদিকে মসুর আমদানি কমলেও বাজারে গত বছরের স্টক থাকায় দামের ওপর চাপ পড়েনি। ভোজ্য তেলে আমদানি বেড়ে গেছে উল্লেখযোগ্যভাবে। দশ লাখ টনের বেশি পাম অয়েল ও প্রায় সাড়ে চার লাখ টন সয়াবিন এসেছে বছরের শুরু থেকে। চিনির ক্ষেত্রেও একই চিত্র। এবছর আমদানি হয়েছে তেরো লাখ টনের বেশি, যা গত বছরের একই সময়ের তুলনায় চার লাখ টন বেশি। ফলে বাজারে চিনির দাম লাগাতার কমছে।
বন্দরে এখনও খালাসের অপেক্ষায় রয়েছে কয়েক লাখ টন ভোজ্য তেল, চিনি, মটর, ছোলা ও গম। নতুন জাহাজগুলোর পণ্য বাজারে এলে দাম আরও কমতে পারে বলে মনে করছে খাতুনগঞ্জের ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা জানিয়েছেন, বর্তমানে মটর বিক্রি হচ্ছে চল্লিশ থেকে তেতাল্লিশ টাকায়, ছোলা তিরাশি টাকায়, সয়াবিন তেল ছয় হাজার আটশো টাকায় মন আর চিনি তিন হাজার দুইশো বিশ টাকা। এক মাস আগের তুলনায় এসব পণ্যের দাম অনেক কম। তাদের আশা, রমজানে এবার বাজার থাকবে স্থিতিশীল আর ভোক্তারা স্বস্তি পাবেন প্রয়োজনীয় পণ্যের দামে। News desk, Jago News.
সরকারি বাহিনীর সদস্যদের পক্ষে এককভাবে ভূমিকম্প, বড় অগ্নি দুর্ঘটনা ও বন্যাসহ ইত্যাদি দুর্যোগ মোকাবেলা করা দুরূহ বলে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। শুক্রবার রূপগঞ্জের পূর্বাচলে মাল্টিপারপাস ট্রেনিং গ্রাউন্ডে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স আয়োজিত আন্তর্জাতিক ভলান্টিয়ার দিবসের অনুষ্ঠানে তিনি একথা বলেন। তিনি এ সময় বলেন, ফায়ার সার্ভিস পেশাদার বাহিনীর সঙ্গে কাজ করে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকেন। এর জন্য উপযুক্ত প্রশিক্ষণের কোনো বিকল্প নেই। বিশেষ করে ভূমিকম্পের মতো দুর্যোগ মোকাবেলায় সব শ্রেণীর স্বেচ্ছাসেবক ও তাদের প্রয়োজনীয় প্রস্তুতি এবং প্রশিক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলেও জানান তিনি।
ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স সারা দেশে প্রায় বাষট্টি হাজার ভলান্টিয়ার তৈরি লক্ষ্য করছে। ইতিমধ্যে তারা পাঁচপান্ন হাজারের অধিক ভলান্টিয়ারকে প্রশিক্ষণ প্রদান সম্পন্ন করেছে। ভলান্টিয়ার প্রশিক্ষণে এই যুগোপযোগী কাজকে সফলভাবে এগিয়ে নেওয়ার জন্য আমি ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্সকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং এই প্রতিষ্ঠানের মহাপরিচালক ভলান্টিয়ার প্রশিক্ষণ কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট মন্ত্রণালয় এবং দেশি বিদেশি সংস্থাকে জানাই আন্তরিক ধন্যবাদ। উপস্থিত সকল ভলান্টিয়ারদের প্রতি আমার ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে আপনারা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের পরিবারের একজন গর্বিত স্বেচ্ছাসেবী সদস্য হিসাবে আত্মমানবতার সেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন।
ফরিদপুরের ভাঙ্গায় বাস চাপায় অটোরিকশায় থাকা চার যাত্রী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন দুই শিশুসহ আরও চারজন। তাদেরকে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। শুক্রবার বেলা বারোটার দিকে ফরিদপুর ভাঙ্গার বরিশাল মহাসড়কের পূর্ব সদরদি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, ভাঙ্গা থেকে টেকেরহাটের উদ্দেশ্যে একটি অটোরিকশা চুমুরদি ইউনিয়নের দিকে যাচ্ছিল। পথিমধ্যে পূর্ব সদরদি এলাকায় পৌঁছালে অপর দিক থেকে আসা দ্রুতগতির একটি বাস চাপা দিলে ঘটনাস্থলে চারজনের নিহত হন। ভাঙ্গা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হেলাল উদ্দিন বলেন, মরদেহ উদ্ধার ও আহতদের ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়। প্রাথমিকভাবে নিহতদের পরিচয় পাওয়া যায়নি।
জুলাই আন্দোলনে ভারতীয় আধিপত্যবাদের রাজনীতির কবর দেয়া হয়েছে বলে মন্তব্য করলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি আবু সাদিক কায়েম। শুক্রবার সুনামগঞ্জের ছাতক শহরের ট্রাফিক পয়েন্টে ছাত্র নাগরিক সমাবেশ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। সাদিক কায়েম এ সময় বলেন, ভারতীয় আধিপত্যবাদের রাজনীতি আর বাংলাদেশে চলবে না। জুলাই বিপ্লবদের মাধ্যমে দিল্লির দালালদের হাত থেকে দেশকে মুক্ত করা হয়েছে। শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হতে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে ভারত।
বিপ্লবে এদেশের তরুণরা, ছাত্ররা এই ফেসিবাদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, লাশতন্ত্রের বিরুদ্ধে, মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে তারা রাস্তায় নেমেছিল। আমাদের দুই হাজার ভাই বোন শহীদ হয়েছে, চল্লিশ হাজার আমাদের ভাই বোন গাজী হয়েছে, যার বদৌলতে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষা কি? এই জুলাইয়ের আকাঙ্ক্ষা কি? কেন এত মানুষ জীবন দিয়েছে? কেন কেন এত মানুষ গাজী হয়েছে? তাদের মূল আকাঙ্ক্ষা ছিল একটি ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, যে বাংলাদেশে কোনো ধরনের জুলুমতন্ত্র থাকবে না, যে বাংলাদেশে কোনো মাফিয়া তন্ত্র থাকবে না, যে বাংলাদেশে কোনো সন্ত্রাস থাকবে না, যে বাংলাদেশে চাঁদাবাজি থাকবে না, যে বাংলাদেশে টেন্ডারবাজি থাকবে না, যে বাংলাদেশে দর্শকদের ঠিকানা হবে না, যে বাংলাদেশে থাকবে সাম্প্রদায়িক সম্প্রীতি, সকল মানুষের অধিকার। এই বাংলাদেশ সকল মানুষের অধিকার নিশ্চিত করার জন্য আমাদের আজকে ঐতিহাসিক সুযোগ এসেছে। আজকে আমরা জুলাইয়ের মাধ্যমে যে প্রজন্ম তৈরি হয়েছে, সেই প্রজন্মকে এই ঐতিহাসিক দায়িত্ব পালন করতে হবে। আমরা কি পারবো সেই ঐতিহাসিক দায়িত্ব পালন করতে?
সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। জুলাই হত্যাকারীদের ফিরিয়ে আনা সরকারের মূল লক্ষ্য বললেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। জুলাই অভ্যুত্থানে শহীদ শুভর কবর জিয়ারত করলেন উপদেষ্টা আদিলুর রহমান খান। সরকারের পক্ষে এককভাবে ভূমিকম্প সহ বড় দুর্ঘটনা মোকাবেলা দুরূহ, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। ফরিদপুরে সড়ক দুর্ঘটনায় নিহত চার, শিশুসহ আহত অন্তত চার। এবং শেখ হাসিনাকে ফ্যাসিস্ট হতে সবচেয়ে বেশি সহযোগিতা করেছে ভারত, মন্তব্য ভিপি সাদিক কায়েমের। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।